ওয়া লাম ইয়াকুল লাহু কুফুওয়ান আহাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Momin five three one zero প্রেজেন্টের সহজ উপায়ে কোরআন শিক্ষার আজকে উনপঞ্চাশতম পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম নবী। আজকের এই পর্বে আমরা আমরা যেহেতু গত পর্বে কোরআন মাজিদ ফুরকান হামিদ পড়া শুরু করে দিয়েছি, আমরা এটিকে তিনটি ভাগে ভাগ করেছি। প্রথমটি হচ্ছে যে আয়াতে কারিমাগুলো মক্কি অবস্থায় নাজিল করা হয়েছিল, অর্থাৎ হরকতবিহীন, নোক্তাবিহীন, নোক্তা ছাড়া এমনি যেভাবে লেখা ছিল আগে সেটি, তারপরে নোক্তা দিয়ে কি হয়েছে এবং কি তার পরবর্তী সময় হরকত দেওয়া হয়েছে। তো আমরা এই পর্বটাকে তিনটা পর্বে সাজিয়েছি। একটা হচ্ছে শুধুমাত্র আকার আকৃতি দিয়ে শব্দ তৈরি, আকার আকৃতি দিয়ে কালিমা তৈরি, দ্বিতীয়ত ওই আকার আকৃতিতে নোক্তা প্রদান, তৃতীয়ত ওই আকার আকৃতিগুলোতে হরকত প্রদান। তো আসুন তাহলে ধারাবাহিকতা আমরা এর পূর্বের পর্বগুলোতে সূরাতুল ফাতিহা আমরা শিখেছিলাম এবং সূরা ইয়াসিনের চারটি আয়াত। তো যেহেতু আমাদের পর্ব এখন কোরআন শরীফ পড়া চলছে, তাই আমি এখানে আজকে যেই সূরাটি আমি লিখব তা হচ্ছে সূরা ইখলাস। সূরা ইখলাস, এই সূরা ইখলাসের যে আয়াতে কারিমাগুলো রয়েছে সে আয়াতে কারিমাগুলো প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায় এবং তৃতীয় পর্যায়। প্রথম পর্যায়ে কোনো নোক্তা ছাড়া, নোক্তা হবে না, নোক্তা বিহীন, নোক্তা ছাড়া লেখা হবে। দ্বিতীয় পর্যায়ে নোক্তা প্রদান, তৃতীয় পর্যায়ে হরকত প্রদান। আসুন তাহলে আমরা আজকে শুরু করি। আমরা আগে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে নিই।
আমরা এখন প্রথম অবস্থায় দেখি বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এটাকেও নোক্তাবিহীন আগে লিখেছি। দেখুন এখানে কোনো নোক্তা নাই, এখানে কোনো নোক্তা নাই, সিনেও কোনো সিন নয়। তারপরে আমরা দেখি এখানেও কোনো নোক্তা নাই, এখানেও কোনো নোক্তা নাই। তাহলে এখন আমি বলবো এই আকৃতি দিয়ে এখানে কয়টা বর্ণ তৈরি করা যায়? পাঁচটা বর্ণ, মাশাআল্লাহ। কি কি? বা, তা, ফা, নুন এবং ইয়া। আচ্ছা, আমরা এখানে তৈরি করব আজকে বা। এখানে কি তৈরি করব? বা তৈরি করতে গেলে কি লিখতে হবে? নিচে একটা নোক্তা। দেখুন নিচে একটা নোক্তা দিলে হয়ে গেল বা। নিচে একটা নোক্তা দিয়ে দিলাম আমি, নিচে নোক্তা দিয়ে হয়ে গেল কি? বা। তারপর পরে বর্ণটা কি? সিন। তারপরে বর্ণ, তারপর, তারপরে, তারপর, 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 তারপর এখানে কিছু দেওয়া নাই, এখানে আমরা নুন তৈরি করব। তাহলে কি করতে হবে? পেটে একটা নোক্তা দিয়ে দিলাম, হয়ে গেল নুন। তারপর, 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 তারপর এখানে কিছু নাই, অর্থাৎ এখানে তৈরি করতে হবে আমাদেরকে। তো এখানে কয়টা বর্ণ তৈরি করা যাবে? পাঁচটা। কি কি? শেষেরটা আমরা যেটা বললেন শেষেরটা ইয়া, ইয়া তৈরি করব। কি করতে হবে? কয়টা? দুইটা নক্তা। কোথায় দিতে হবে? নিচে। তাহলে আলহামদুলিল্লাহ আমাদের প্রথম পর্যায় এবং দ্বিতীয় পর্যায়ে চলে হয়ে গেল আমার, তাই না? প্রথম পর্যায়ে নোক্তাবিহীন, দ্বিতীয় পর্যায়ে নোক্তা দিলাম, তৃতীয় পর্যায়ে এখন আমরা হরকত দেব। তাহলে আমি যদি এটা বা আছে, বাকে যদি আমি বলি বি, বি বানাতে চাই, জের দিতে হবে, বাইয়ের নিচে জের, বাজের কি হয়? বি। আমি যদি এখন এখানে বলি বিস, বিস বানাতে চাই, সিনের উপর সাকিন দিয়ে দিলাম, তাহলে হয়ে গেল কি? বিস। আমি যদি বলি এখানে মিম আছে, মি বানাবো, মিমের নিচে জের, হয়ে গেল কি? আবার বলেন, আবার বলেন, জোরে বলেন। এখন আমি যদি বলি বিস মিল্লা, মিল্লা বলি, মিল্লা যদি বানাতে চাই, তাহলে এখানে কি করতে হবে? লামের তাসদিদ কেন দেব?
ডবল উচ্চারণ, লামটাকে ডবল উচ্চারণ, তাই না? তো তাসদিদ দিলে কি উচ্চারণ হয়? দুইবার উচ্চারণ হয়। আমাদের ডবল যেহেতু উচ্চারণ হচ্ছে, তাহলে আমাদেরকে তাসদিদ দিতে হবে। কি হলো? বিসমিল। আমি যদি বলি লা খাড়া জবর, তাহলে উপরে আমি খালা জবর দিলাম, তাহলে হয়ে গেল কি? বিসমিল্লাহ। এখানে হা আছে, আমি বানাবো হি, হাজের হি, হয়ে গেল কি? বিসমিল্লাহি। বিসমিল। এখানে আর একটা কায়দা মনে পড়ে গেল, লফজে আল্লাহ, আল্লাহ শব্দের পূর্বে যদি জের হয় তাহলে আল্লাহ শব্দের লামটাকে কি করে পড়তে হবে? মোটা নাকি চিকন পাতলা? হ্যাঁ বলেন দেখি কি হবে। অসুবিধা নেই, আমি তো আছি, ভুল হলে সংশোধন হবে তো। মোটা, মোটা যদি হয় তাহলে হবে বিসমিল ওয়া, ওয়া এটা হলো মোটা, কিন্তু আমরা বললাম কি বিসমিল্লাহ, তার মানে পাতলা। আল্লাহ শব্দের লাম অর্থাৎ আল্লাহ শব্দের লাম লফজের পূর্বে যদি জের হয় তাহলে লফজে আল্লাহকে পাতলা বা বারিক করে পড়তে হবে বিসমিল্লাহ। যদি জবর অথবা পেশ হতো তখন মোটা করে পড়তে হতো। ওকে, ইনশাআল্লাহ এগুলো আমরা কিছু ভুলবো, আবার ইনশাআল্লাহ স্মরণে আসবে। হ্যাঁ, আল্লাহ শব্দের পূর্বের হরকতটা, জি
না, যে থাকলে পরে আল্লাহর সাথে যে থাকলে পাতলা
হ্যাঁ, জের থাকলে পাতলা, জি ওটাই ঠিক আছে।
যে কোনো
তাহলে বিসমিল্লাহ হি, হি বিসমিল্লাহ হি। আমি যদি চাই হির র, হির র বানাবো, রয়ে তাসদিদ দেব জবর, মানে হির র, হির র, আমি টান দেই নাই, হির র জবর দিলাম। আমি যদি এখন বলি র থেকে রহ বানাবো, রহ, হায়ের উপর সাকিন দিলাম, হয়ে গেল কি রহ। কি হলো? রহ। মিম আছে এখানে, আমি বানাবো মা, মিম মা টান দেব, খাড়া জবর দিব, তাহলে হয়ে গেল কি মা। এখানে নুন আছে, আমি বানাবো নি, নি বানাতে গেলে নুন জের নি, তাহলে কি হলো? রহ মানি, রহ রহ মানি। এখন আমি চাই নির র বানাবো, নির র, রয়ের উপরে তাসদিদ এবং জবর, তাসদিদ এবং জবর, নির র, নির র, নির র। রয়ে যদি জবর থাকে অথবা পেশ থাকে, রকেও মোটা করে পড়তে হয়। র, র, নির ওয়া, নির ওয়া, বলেন দেখি আর একটু জোরে বলুন, নির ওয়া, নির ওয়া, নির ওয়া।
তারপরে আমি এখানে হা আছে, হাকে হি বানাবো, কি করতে হবে? জের। তাহলে আমি এখানে জের দিলাম, হি, টান নাই, আমি এখন এখানে টান দেবো, হি। হি বানাতে গেলে কি করতে হবে? খারাজের। হি যদি হয়, হি যদি হয় তাহলে ইকার হবে না, ইকার যদি হয় তাহলে তো জের হবে, আকার যদি হয় তাহলে হবে জবর, উকার যদি হয় তাহলে হবে পেশ। তাহলে আমি যেহেতু বলছি হি ইকার, তাহলে কি করতে হবে? জের। এখন জের আমি দিয়েছি, টান দেবো আমি, খাড়া জের দিলে তো হয়ে যাবে, হা খাড়া জের হি টান হবে। কিন্তু এখানে আরো একটা জিনিস আমি খেয়াল করতে বলছি, এখানে এমন কোন একটা বর্ণ হবে যেই বর্ণটা যদি সাকিন যুক্ত হয়, জেরের পরে সাকিন যুক্ত এমন বর্ণ একটা হবে যেটা হলে আপনার জেরের খাড়া জেরের কাজ করবে, অর্থাৎ টানের কাজ করবে। সেটা কি? জেরের বাম পাশে জজমালা ইয়া, জেরের পরে জজমালা ইয়া, ইয়া কিন্তু আমাদের আছে, তাহলে ইয়া থেকে আমাদের কি দিতে হবে? জজম দিতে হবে বা সুকুন দিতে হবে। তাহলে হয়ে গেল কি? হা ইয়া জের হি, হা ইয়া জের হি, হা ইয়া জের হি। এই যে জেরের বাম পাশে জজমালা ইয়া, ইয়া সাকিন তারপরে জের, অর্থাৎ ইয়া সাকিন তার পূর্বে যদি জের হয় অথবা জেরের বাম পাশে জজমালা ইয়া, এক আলিফ টেনে পড়তে হবে, এজন্য হবে হি। এখানে আমি মি বানাবো, মি, মিম জের মি।